হ্যালো বন্ধুরা, দেখেন আজকে মজার একটা খাবারের রেসিপি নিয়ে আসছি আপনাদের মাঝে। তো কার কার এই খাবারটা প্রিয়? ছোট ছোট চিংড়ি মাছ, আমি অনেক ভালোবাসি এই চিংড়ি মাছগুলো, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আমার ভিডিওটা দেখেন আর এইভাবে একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ সুস্বাদ হয় এবং মুখে লেগে থাকবে আজীবনের মতো। তো সবাইকে সালামটা দিয়ে নিলাম, আসসালামু আলাইকুম। অবশ্যই আমার সালামের উত্তরটা আপনারা দিয়ে দিবেন। তো এখন দেখেন এখানে আমি ঝিঙা নিয়েছি, ঝিঙাগুলো একদম ভালোভাবে ছাড়িয়ে নেব, খোসাগুলো ছাড়িয়ে পরিষ্কার করে তারপরে আমি আপনাদের মাঝে কীভাবে রান্না করব তার রেসিপিটা শেয়ার করে নেব। অবশ্যই দেখতে থাকেন, আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, স্কিপ না করে, অবশ্যই আপনাদেরও ভালো লাগবে। এই সিম্পল সিম্পল রান্নার রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। ছোট ছোট চিংড়ি মাছ, তাই আমি এগুলোকে মাছ বরাবর কেটে চারটা ফালি দিয়ে তারপরে কুটে নেব ছোট ছোট করে, কারণ চিংড়ি মাছগুলো ছোট। তাই আগে মানুষ অনলাইনে ভিডিও করছে, আমি দেখছি, তখন ভাবছি যে অনলাইনে কাম করা একদম সহজ একটা বিষয়। তো যখনই আমি স্টার্ট করে দিলাম তখনই বুঝলাম যে অনলাইনে কাম করাটা কত কষ্টের হয়ে দাঁড়ায়, টাইম মেনটেন করা। তো আমি টাইম এরকম একটা মেনটেনও করতে পারি না, কারণ আমার বাড়ির অনেক কাজ থাকে, তার পাশে আমার ছোট বাচ্চা আছে। তাই আমি যতটুকু পারি অল্প অল্প করে ভিডিও আপনাদের মাঝে শেয়ার করে আসি। অবশ্যই কিছুদিন পরে আমি রেগুলার ভিডিও করে আপনাদের পাশে থাকব, তো আপনারা আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। তো এটা রান্না করার জন্য আমি এখানে কিছু পেঁয়াজ কুচি করে নিয়েছি, কয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি আর রসুন নিয়েছি। রসুন আর কাঁচামরিচ আর কিছু পেঁয়াজ আমি ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নেব। তো দেখেন এখানে আমি চিংড়ি মাছগুলো অল্প পরিমাণ হলুদ আর একটু পরিমাণ লবণ দিয়ে আমি সেদ্ধ করে রেখেছিলাম, কারণ আমি চিংড়ি মাছগুলো কুটে ধুয়ে নেওয়ার বহুত টাইম পরে আমি রান্নার কামটা শুরু করেছি। মানে বাড়িতে আরও অন্য অন্য কাজ ছিল, সেগুলো কাজ শেষ করে তারপরে আমি রান্নার কামটা আরম্ভ করছি, যাতে চিংড়ি মাছগুলো নষ্ট হয়ে না যায়। তো এখানে দেখেন আমি রান্নার কামটা শুরু করার জন্য এক এক করে সবগুলো মশলা দিয়ে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। তো দেখেন এখানে আমি মশলাপাতি দিয়ে একটু পরিমাণ সর্ষের তেলও দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালোভাবে এগুলোকে একসঙ্গে মিক্স করে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সরষের তেল ঢেলে দিলাম, দিয়ে এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম ফোড়ন দেওয়ার জন্য। তো পেঁয়াজগুলো একটু হালকাভাবে নেড়ে চেড়ে তারপরে এর মধ্যে অ্যাড করে দেবো আমি কিছু পরিমাণ জিরে। তো জিরে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু লাল হবার পরে এখানে আমি একটা টমেটো কেটে নিয়েছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। দিয়ে টমেটোটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে আমি মেখে রাখা সবজিগুলোও দিয়ে দিলাম। দিয়ে আমি একটু হালকাভাবে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে আমি 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে দেব। তো 5 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। তুলে নিয়ে আরও কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য এখানে আমি একটু পরিমাণ জল দিয়ে দিলাম, যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এবার আমি আরও কিছুক্ষণের জন্য আমি ঢাকনা দিয়ে দেব, প্রায় 10 মিনিটের মতো। 10 মিনিট পরে আমি ঢাকনা তুলে নিলাম। দেখেন কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি এগুলোকে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে একদম জলটাকে শুকিয়ে নিয়ে এবার আমি এর মধ্যে আরও কিছু পরিমাণ জল ঢেলে দেব। যেহেতু আগে থেকেই সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, তাই আমি জলের পরিমাণটাও একটু কম দিয়েছি। দিয়ে এখন আমি আরও কিছুক্ষণ ঢাকনা দিয়ে দেব। দিয়ে যখন জলটা ভালোভাবে একদম শুকিয়ে যাবে, অল্প পরিমাণ থাকবে, তখন আমি একটু পরিমাণ জিরে গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজিগুলো আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। নামানোর পরে দেখেন কি সুন্দর একটা কালার হয়েছে। অবশ্যই এই রান্নার রেসিপিটা অনেক সুস্বাদু।